সলেহ নামে একটা গ্রন্থ আছে, আমলে সলেহ। এই গ্রন্থের ভিতরে একটা হাদিস এসেছে যে এটা এভাবে যে শবে বরাত যে মাসে রয়েছে ওই মাসের নাম হলো শাবান মাস। আর ওই শাবান মাসের যে শুক্রবার পড়বে ওই শুক্রবারে যদি কেউ 4 রাকাত নামাজ আদায় করে, 4 রাকাত নামাজ যে ব্যক্তি আদায় করবে তার নাম ইবাদতকারীদের ভিতরে লেখা হবে এবং একটি হজ ও উমরার সমান সওয়াব পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুজকের আগুন থেকে, দুজকের আগুন হারাম করে দেবেন যদি দুরূদ শরীফ সাথে পাঠ করে। তাহলে কিভাবে আমলটা করতে হবে? নফল নামাজের নিয়তে, নফল নামাজের নিয়তে হাদিস শরীফের সাথে যে ব্যক্তি শাবান মাসে শুক্রবারে যে কোনো সময়, শুক্রবারের যে কোনো সময়, সকালে হোক বিকালে হোক, হ্যাঁ, তবে যেটা যেন হারাম সময়, মাকরুহ সময় না হয়, এটা একটু খেয়াল রাখতে হবে। সো শাবান মাসের শুক্রবারে 4 রাকাত নফল নামাজ পড়বেন। যে 4 রাকাত নফল নামাজ আদায় করছি বলে প্রত্যেক রাকাতে আপনি সূরা ফাতিহার পরে সূরা ইখলাস 50 বার পাঠ করবেন। সূরা ইখলাস 50 বার, সূরা ফাতিহার পরে সূরা ইখলাস 50 বার। সূরা ইখলাস কোনটা? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। 50 বার পাঠ করবেন প্রত্যেক রাকাতে, তাহলে তার একটি হজ ও একটি উমরা সমান সওয়াব লিপিবদ্ধ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও যোগ করেন যে ব্যক্তি আমার উপরে এই রাতে শুক্রবার, বৃহস্পতিবার দিবাগত রাতে এবং শুক্রবার রাতে, শুক্রবার দিনে যে ব্যক্তি 100 বার আমার উপরে দুরূদ পাঠ করবে এবং 100 বার দুরূদ শরীফ রাতের বেলা পাঠ করবে, তার উপরে দুজকের আগুন হারাম হয়ে যাবে। আল্লাহ তাআলা তাকে বেহেশতে দাখিল করাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি সুন্দর একটা আমল, কি সুন্দর আমল। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন যে ব্যক্তি শাবান মাসে 3000 বার দুরূদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন তার শাফাআত করা তার জন্য আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমল করুন, আমল করতে কোনো দোষের কিছু নেই। দুরূদ শরীফ পড়ুন বেশি বেশি করে, আপনি যে দুরূদ পারেন সেই দুরূদই বেশি বেশি করে পড়ুন। আল্লাহ আমাদের সঠিক মতো আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।